ঢাকাইয়া সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের রিমার্ক হারলান এর সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়েছেন দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় সব তারকারা। এবার সেই প্রতিষ্ঠানে যুক্ত হলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। রাজধানীর গুলশানে একটি হোটেল গ্রাউন্ডে হলরুমে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে শাকিব খান নিজে উপস্থিত থেকে তাহসানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হারল্যান্ড জোটের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ছাড়াও আরও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। শাকিব খান বললেন, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে আমাদের কাছে পেয়ে আমরা আনন্দিত। আমি বিশ্বাস করে তার মতো গুণী মানুষের যুক্ত হওয়ার একসঙ্গে পথ চলা কোম্পানির সাফল্যকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। চুক্তির স্বাক্ষর অনুষ্ঠান শেষে তাহসান বললেন, অথেন্টিক কসমেটিক্সের জন্য রিমার্ক হারল্যান্ডের সুনাম শুনেছি বহু আগেই। আজ অফিসিয়ালি যুক্ত হলাম দেশের মানুষকে নকল ও ভেজাল পণ্যের থেকে রক্ষা করার জন্য। আমি খুবই উচ্ছ্বাসিত। এর সাথে যোগ দিয়ে খুব শীঘ্রই বিভিন্ন ব্র্যান্ডের প্রচার প্রচারণায় আমাকে দেখতে পাবেন ভক্তরা। এর আগে শাকিবের এই প্রতিষ্ঠানে যুক্ত হয়েছেন পরীমনি, বিদ্যা সিনহা মিম, সিয়াম আহমেদ, তানজিম তিশা, সাবিলা নূর সহ আরও বেশ জনপ্রিয় কয়েকজন অভিনেত্রী এবং অভিনেতারা। এখন আসলে শাকিবের এই চুক্তিটার মানেটা কি? তাহসান কেন এটার সাথে অবশেষে যুক্ত হলো, আরও আগে কেন যুক্ত হলো না?